আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি ওইখান থেকে আমার পছন্দ করতো কি মায়ের জড়াই গেছি আমার বড়ই হবে আজীবন আর দেবে

এখন মুতো তো মা ইছারা বাস না এখন মুই চাই যে সময় হইবে এবার বিয়ে হবে এ সময় ডুকু বাপ মাই হর নাই বাপ মাই বিয়ে পাগলের মতো যাচ্ছে মরে মাইয়ে দেহায় পিক দেহায় এখন মুই কিছু করতে হই না হেল কিনে আবার ডুকাই তাহা নাই মসজিদে নামাজ পড়াইতাম হিন্দে তাহা পাইতাম এখন তো মসজিদে নামাজ পড়াইতে হই না এখন তো মধ্যে একটা তাহা নাই আমি একটা মানে কাজের জন্য আসছিলাম তো আইসাতে খেয়েছিল আমাদের বাড়ি উঠছে কেউ জানে না আইসা বলছে যে আমার হ্যার বাপে হ্যার জন্য বিয়ে ঠিক করছে এই জন্য হ্যাঁ মেয়ের কাছে চলে আসছে এখন আমরা বলছি তোমাদের গার্জিয়ান ছাড়া আমাদের মেয়ে তোমার কাছে দেওয়া পারবে না যদি তোমার গার্জিয়ান আনতে পারো তাহলে আমাদের মেয়ে তোমার কাছে দেব দেখে সন্ধ্যা হইতে আমাদের কাছে আছে হ্যার বাবা ওই ছেলের বাবাই উঠে ছেলে নরউলিটা চাপতে ধরছে আর ওই বুকে তিনি চারটে লাথি মারছে আরে নিজে তো নিজে

প্রথম বাজারে মিটিং বলাইছে এর আগে মরে রিয়েবে সময় রিয়ে না এই রিয়েবে বে দোকানের আগে আর বাফের বলাইছে বাফের ডুক বোলাইনে পাকা কোন কুত্তের বাচ্চার মাইয়া এই আমি চির হুগা দেবো কোন চুয়ার বাচ্চার মাইয়া পোলার আর বাফের আমি দেখমু আর আমি মারি অনেক বাফে থেরে দিছে বাবার বাফে তো সবাই মনে কিছু কয় নাই ওর বাবা এই কানছে মই কি হয় মই দৌড় দিত পাইনে কুমে যাম হ্যাঁ পাঁচ ছয় জন আইছে এখন হেরা তো হেরা তো কিছু হরে না এখন দেহি এইখানের মানে কিছু হরে না মোর শারীরে দেবে আর মোর যদি শারীরে দেয় তাহলে মোর এর সিট আমার বড়ই হবে তবে আজীবনের পিণ্ডে দেবে আজীবনের পিণ্ডে দেবে মোর জীবনটা শেষ হয়ে যাবে ওই রিয়াবের মধ্যে বি খেলি আর তাহাজুদ পড়তাম আর নামাজ পড়তাম আর আল্লাহর দরে কইতাম এই এরপর তোমার আব্বুকে আইসি এটকে হওয়ার পর হে এরপর মোর ক ল মারিল তোর দুই মাস পর দুই মাস পর মানে এখন